Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী 2.1 এর 2 নম্বরের প্রশ্নগুলো সমাধান করব। তো গত পর্বের ভিডিওতে আমরা 1 নম্বর এবং উদাহরণগুলো সমাধান করেছিলাম। তো যারা ভিডিওগুলো এখনও দেখো নাই তারা আগে দেখে আসো, নাহলে কিছু বুঝবা না কিন্তু। তো তোমরা প্লেলিস্ট চেক করে দেখে নিতে পারো, প্লেলিস্টে লেখা আছে অধ্যায়ের নাম, অথবা লিঙ্কটা আমি ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব, ওখান থেকে তোমরা ক্লিক করে দেখে নিতে পারো। তো এখন থেকে এই চ্যানেলে আমরা রেগুলার গণিত এবং ইংরেজি নিয়ে ভিডিও আপলোড করব, সিরিয়াল ওয়াইজ প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে কভার করব। সো যারা এখন school sphere ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো না, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে অল করে দাও, কারণ ভিডিওগুলো বানাতে আমাদের অনেক কষ্ট হয়। তোমরা অবশ্যই তোমাদের প্রয়োজন আমাদেরকে সাপোর্ট করা। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। এখানে 2 নম্বরে বলা হয়েছে নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে, সমানুপাত তৈরি করো। তো প্রান্তীয় রাশি কে কে আমরা কিন্তু উদাহরণে বলছি, উদাহরণের যে ভিডিওগুলো দিচ্ছি ওখানে বলছিলাম যে প্রান্তীয় রাশি মানে প্রথমটা এবং শেষটা। প্রথম মানে হচ্ছে 6, শেষ মানে হচ্ছে 24, মানে এই দুইটা হচ্ছে প্রান্তীয় রাশি। তার মানে এর মাঝখানে আরো দুইটা সংখ্যা বসবে, একটা দুইটা, এই সংখ্যা দুইটা এখনো এখানে দেয় নাই, এই দুইটা আমরা বের করব, বুঝছো? সেমভাবে খ নাম্বারও প্রান্তীয় রাশি হচ্ছে 25 এবং 81, এগুলোকে বলে প্রান্তীয় রাশি, মানে এটা হচ্ছে প্রথমটা, এটা হচ্ছে শেষটা, তার মাঝখানে আরো দুইটা সংখ্যা আছে, এই দুইটা সংখ্যা আমাদেরকে বের করতে হবে। তো ক থেকে শুরু করে উ পর্যন্ত সবগুলো আমি অঙ্ক খাতায় সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে দেখিয়ে দিব। সো চলো আমরা চলে যাই খাতায়। 2 নম্বরের কতে দেওয়া ছিল 6 এবং 24, 6 এবং 24 হচ্ছে প্রান্তীয় রাশি এবং এর মাঝখানে দুইটা রাশি বসবে আরও, সেগুলো হচ্ছে যে মধ্য রাশি। তো আমাদেরকে প্রান্তীয় রাশি দুইটা দিয়ে দিয়েছে, আমাদেরকে এখান থেকে মধ্য রাশি বের করতে হবে, ঠিক আছে? তো আমরা এর জন্য এখানে লিখতে এখানে প্রথম রাশি সমান 6 এবং তৃতীয় রাশি সমান 24, এটাকে আমরা বলছি প্রথম এবং এটাকে বলছি তৃতীয়, মানে এটা এদিকে তৃতীয়, তার মানে মাঝখানে আরেকটা রয়েছে, আরেকটা হচ্ছে যে মধ্য রাশি, এখানে দুইটা বসবে একসাথে মধ্য রাশি। তো আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে আমরা জানি প্রথম রাশি গুণ তৃতীয় রাশি সমান মধ্য রাশি স্কয়ার, এটাকে বলে স্কয়ার, মানে মধ্য রাশির উপরে পাওয়ার 2, এটা 2 না, কোন একটা কিছুর উপরে যদি উপরে 2 থাকে এটাকে বলে পাওয়ার বা স্কয়ার, ঠিক আছে? এখানে 2ও থাকতে পারে 3ও থাকতে পারে, কিন্তু আমাদের সূত্র অনুযায়ী হচ্ছে যে প্রথম রাশি গুণ তৃতীয় রাশি সমান মধ্য রাশি স্কয়ার। এটা আমরা কোথায় করছি মনে আছে? যারা আমার আগের ভিডিওগুলো দেখছো তারা কিন্তু জানো, এগুলো আমরা কিন্তু উদাহরণে করছিলাম, ঠিক আছে? অঙ্কগুলো উদাহরণে করছি, তো উদাহরণের অঙ্কগুলো যদি দেখে থাকো এগুলো আরও সহজ লাগবে, এই জন্য বলবো যে আগে উদাহরণেরগুলো দেখে আসো, আমি লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, খেয়াল করো। তো প্রথম রাশির মান আমরা 6 দিয়ে দিয়েছি, এখানে 6টা আমি এখানে বসাইলাম, প্রথম রাশি সমান 6 বসাইলাম, গুণ গুণের মতো বসাইলাম, তৃতীয় রাশি সমান 24 বসাইলাম এবং মধ্য রাশি স্কোয়ার, মধ্য রাশি স্কোয়ার, মধ্য রাশি স্কোয়ার বসাইলাম। তো আমাদেরকে কিসের মান বের করতে হবে? তাহলে মধ্য রাশির মান বের করতে হবে, মানে এখানে এই মাঝখানে যে দুইটা সংখ্যা বসবে ওগুলো বের করতে হবে, ঠিক আছে? সূত্র তো বসাইলাম, সূত্র অনুযায়ী মানও বসাইলাম।
এবার আমি কি করব, এই মধ্যরাশি পুরোটাকে সমান এই পাশে নিয়ে চলে আসবো। খেয়াল করো এটা এখন সমান কোন পাশে দেওয়া আছে, বাম পাশে, সরি ডান পাশে দেওয়া আছে। ডান পাশ থেকে আমি কি করব, বাম পাশে নিয়ে চলে আসবো, পুরাটা ট্রান্সফার করছি এদিকে, তাহলে এই পুরাটা এদিকে ট্রান্সফার করে ফেলবো, মানে 6 গুণ 24 এদিকে নিয়ে চলে যাবো। তো 6 গুণ 24কে সমানের এ পাশে নিয়ে চলে আসছি, তো 6 গুণ 24 মানে হচ্ছে 144, 6 দিয়ে 24কে গুণ করো তুমি ক্যালকুলেটারে 144 পাবা। তার মানে এই পাশেরটা এই পাশে আনছি, এই পাশেরটা এই পাশে নিয়ে গেছি, that's it, simple. এবার কি করছি, আমি তো বের করবো মধ্যরাশি, কী রাশি, মধ্যরাশি। তো আমি চাইবো যে মধ্যরাশি জিনিসটা একলা থাকুক, ওর আশেপাশে উপরে নিচে যা আছে সবগুলা অন্য জায়গায় চলে যাক। তো মধ্যরাশির উপরে দেখতেছো একটা স্কোয়ার বা 2, এটা ঝামেলা করতেছে। আমি চাইবো যে 2কে অন্য পাশে পার করে দিতে, সমানের ডান পাশে পার করে দিতে। সেক্ষেত্রে আমরা মধ্যরাশি মধ্যরাশির মতো বসাইলাম, সমানও দিলাম, 144-এর উপর কি একটা আসছে, এটাকে বলে রুট, এটা এভাবে দেয়, এটাকে বলে রুট। এটা কখন আসে রুট ওভার, যখন পাওয়ারের পরে পাওয়ার অন্য পাশে চলে আসে। মনে করে এখানে স্কোয়ার ছিল না, স্কোয়ারকে আমি ট্রান্সফার করে ডান পাশে নিয়ে চলে আসছি, তখন পাওয়ারটা রুট ওভার হয়ে গেছে। ক্লিয়ার? কারণ আমি এই মধ্যরাশি থেকে স্কোয়ারটা দৌড়াই দিচ্ছি, দেখো এখানে আছে নাই, তার মানে এটা কোথায় গেছে, গায়েব হয় নাই, এটা সমানের ডান পাশে চলে গিয়ে রুট ওভার হয়ে গেছে, মনে থাকবে? তার মানে সমানের ডান বাম পাশে যদি স্কোয়ার থাকে, আমি যদি এটা তুলে দিতে চাই, সমানের ডান পাশে গিয়ে আমরা রুট ওভার দিয়ে দিব, তাহলে উঠে যাবে এটা, ঠিক আছে? এবার কথা হচ্ছে যে 144 থেকে 12 কেমনে আসলো। এবার দেখো তোমরা 144 রুট ওভার 144 মানে হচ্ছে যে এমন সিমিলার দুইটা সংখ্যা গুণ করা যেন তো 144 হয়। তো উত্তর 12 কেমনে, তুমি গুণ করে দেখো, 12 গুণ 12, তুমি 12 গুণ 12 দিয়ে ক্যালকুলেটারে দেখো 144 আসবে, ঠিক আছে? তো 144 আসবে, তার মানে উত্তর হচ্ছে 12। ঠিক একইভাবে আমি যদি রুট ওভার 9 দিই, আর রুট ওভার 9 না সরি রুট ওভার 81, 81 মানে 81 আর কি, উত্তর কত হবে জানো? উত্তর হবে 9। কেমনে? কারণ 9 নং 81, আমরা চিন্তা করবো রুট ওভার 81 না, তো সিমিলার দুইটা সংখ্যা কী কী গুণ করলে 81 হয়, 9 আর 9 গুণ করলে 81 হয় না, 9 নং 81 না, তো সিমিলার সংখ্যা এটাও নয় এটাও নয়, ঠিক আছে? ঠিক একইভাবে 12-র সাথে 12 গুণ করলে হয় 144, তার মানে রুট ওভার 12 মানে 144, সরি রুট ওভার 144 মানে 12। তার মানে আমি মধ্যরাশি পাই গেছি, মধ্যরাশি কী পাইছি আমি 12 পাইছি, ক্লিয়ার? তো 12 যেহেতু পাইছি, এবার আমি তাহলে বলতে পারি নির্ণেয় ক্রমিক সমানুপাত প্রথমে ছিল 6 আমাদের মনে আছে, তারপর তৃতীয় সংখ্যা ছিল 24, এই দুইটা তো আমাদের প্রশ্নে দেওয়া আছে, দেওয়া আছে না এই দুইটা, তার মানে বের করতে হবে মধ্যরাশি। তো মধ্যরাশি বের করে ফেলছি 12, তার মানে আমি 12 সমানুপাত 12 এভাবে লিখবো, ঠিক আছে? প্রথমে 6 লিখবো, তারপর অনুপাত 12 সমানুপাত 12 অনুপাত 24, তার মানে উত্তর হচ্ছে 12। খুবই সিম্পল। তোমরা যদি এটা খাতা কলম যদি না অবশ্যই লিখে ফেলো, দেখো এখান থেকে প্রথম থেকে দেখো আবার এখান থেকে শুরু হয়েছে এতটুকু পর্যন্ত, প্রথম 144, দেন এতটুকু পর্যন্ত। এবার আমরা খ নম্বরে চলে যাই। তোমাদের খ নম্বরে কী ছিল মনে আছে?
ক নম্বরের সংখ্যা ছিল 25 এবং 81, হুবহু সেম, কোনো পরিবর্তন নাই, জাস্ট লিখে দিবা। তো এখানে প্রথম রাশি সমান 25, এ প্রথম রাশি 25, তৃতীয় রাশি মানে এটা তৃতীয় রাশি, তৃতীয় রাশি সমান 81। তোমরা বলতে পারো এটা তো দ্বিতীয় রাশি, এটা দ্বিতীয় না, দ্বিতীয় হচ্ছে মাঝখানে যেগুলো বসবে এগুলো, এটা পুরোটাই দ্বিতীয়, এটা হচ্ছে প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, ঠিক আছে? ঠিক একইভাবে এটা তো প্রথম অঙ্কের, তো ঠিক একইভাবে এটা প্রথম, মাঝখানে আরও দ্বিতীয় আছে, আর এটা 81 হচ্ছে তৃতীয়। সেম সূত্র প্রয়োগ করব। কোন সূত্র আমরা একটু আগে দেখলাম না, এই যে প্রথম রাশি গুণ তৃতীয় রাশি সমান মধ্য রাশি স্কোয়ার। তো সূত্রটা একটু ভিন্নভাবে লিখবে এবার, কারণ একই অঙ্ক মানে একভাবে লিখলে তো তোমরা একভাবে শিখলা, আর একটু ভিন্নভাবে শিখো আর একটু। এবার আমরা কি করব, আমরা সূত্র দুইভাবে লিখতে পারি। আমরা চাইলে মধ্যরাশি স্কোয়ার আগে লিখতে পারি, প্রথম রাশি তৃতীয় রাশি পরে লিখতে পারি, অসুবিধা নেই, সমানের ডান বাম পাশ যে কোনো এক পাশে লিখলে চলে। খেয়াল করো, তো আমরা সূত্র অনুযায়ী লিখছি যে মধ্যরাশি স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, এটা সূত্র। মেন সূত্র কোনটা? মেন সূত্র হচ্ছে এটা, এ প্রথম রাশি গুণ তৃতীয় রাশি সমান মধ্যরাশি স্কোয়ার। তো আমরা খ নাম্বারে কী করছি, সূত্রটা একটু ভিন্ন করে লিখছি, মধ্যরাশি স্কোয়ারটা এই পাশে লিখছি আর এই পাশেরটা এই পাশে লিখছি। কথা বুঝছো আমার? তাহলে দেখো তো, এই মধ্যরাশিটা এই পাশে লিখছি, প্রথম রাশি তৃতীয় রাশি অন্য পাশে লিখছি। এবার এগুলোর মানগুলো আমরা বসাই দিই। সুতরাং মধ্যরাশি সমান রুট ওভার প্রথম ইন্টু দ্বিতীয় রাশি। এবার রুট এটা কোত্থেকে আসলো? এই মাত্র আগের পৃষ্ঠা আমরা দেখছি না মধ্যরাশির উপর স্কোয়ার ছিল একটা, 2 ছিল উপরে 2, 2টাকে আমি উঠাই ফেলছি। তো আমি একটু আগে বলছি যদি আমি স্কোয়ার যদি তুলে ফেলি তাহলে সমানের ডান পাশে একটা রুট দিয়ে দিব, ঠিক আছে না? তো আমি স্কোয়ারটা তুলে ফেলছি, যার কারণে এর পাশে একটা রুট দিলাম। তো রুট যেহেতু দিছি, ভেতরে তো প্রথম রাশি আর দ্বিতীয় রাশি আগের থেকে ছিল। তো আমাদের সূত্র কী ছিল? মধ্যরাশি স্কোয়ার সমান প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি। তো সব কিছু ঠিকঠাক আছে, খালি এখানে টুটা তুলে ফেলছি আমি, টুটার পরিবর্তে এখানে উপরে রুট ওভার দিয়ে দিছি। ক্লিয়ার? তো এটা ক নাম্বার থেকে একটু ভিন্নভাবে করছি, ক নাম্বার হুবহু যদি করতে চাও কোনো অসুবিধা নেই, সূত্র সেম। তো প্রথম রাশি সমান 25 মনে আছে, এবং দ্বিতীয় রাশির মান ছিল 81 বসাইছি। এখানে একটু ভাঙালাম জিনিসটাকে, একটু ভিন্নভাবে করলাম তোমাদের শেখানোর জন্য। তো আমি যদি 25কে ভাঙাই, সাপোজ রুটের মধ্যে কিন্তু রয়ে গেছে, আমি 25কে ভাঙাই 5 স্কোয়ার করলাম, মানে 5 স্কোয়ার, এটাকে বলে 5 স্কোয়ার। 5 স্কোয়ার মানে কত? মানে 5, 5 টু the পাওয়ার 2, 5-এর উপর 2 পাওয়ার, 5-এর উপর 2 পাওয়ার মানে 2টা 5, 5 গুণ 5, বুঝছো আমার কথা? 5-এর উপর 2 পাওয়ার মানে হচ্ছে 5 গুণ 5। তো 5 পাঁচা কত? 5 5 হচ্ছে 25। তার মানে আমি 25টা মিলাইতে পারছি কিনা, মানে 25-এর বদলে আমি লিখছি 5 স্কোয়ার, মানে 5 5 25 মিলাইছি। ঠিক একইভাবে 81কে আমি ভাঙাইছি, মানে আমরা টাকা ভাঙাই না। আমি যদি আমার কাছে যদি 100 টাকা থাকে, আমি দোকানে গিয়ে বলবো যে আঙ্কেল নোটটা আমাকে ভাঙাই দেন, ভাঙাই দেন মানে কি উনি আমাকে 2টা 50 টাকা দিবে, হ্যাঁ হচ্ছে না? অথবা উনি আমাকে 10টা 10 টাকা নোট দিবে, তাহলে 100 টাকা তো হচ্ছে। ঠিক একইভাবে 81কে আমি ভাঙাইছি, ভাঙাই 9 স্কোয়ার করছি। 9 স্কোয়ার মানে হচ্ছে তোমার, এই যে আমি দেখাই এখানে দেখতেছো কিনা জানি না, এ 9 স্কোয়ার মানে কি? 9 স্কোয়ার মানে হচ্ছে 9 গুণ 9, মানে 9 দুইটা আর কি। 9 স্কোয়ার মানে 9 দুইটা, তাহলে 9 নং কত আসতেছে? 81 আসতেছে। ক্লিয়ার?
তো এখানে 9 81কে ভেঙে 9 স্কোয়ার করছি। এবার কি করব, এই রুট উপরে যেটা ছিল এটা কিন্তু এই নিচের লাইনে নাই, কোথায় গায়েব হয়ে গেছে? কেমনে গায়েব হয়েছে? কারণ 5-এর উপর যে স্কোয়ার ছিল স্কোয়ারের সাথে রুটটা চলে যায়। একটু আগে আমরা পড়ছিলাম না যে ডান পাশে যদি বাম পাশে যদি স্কোয়ার থাকে সমানের এ পাশে চলে আসলে এটা রুট হয়ে যায়, তার মানে স্কোয়ার আর রুট হচ্ছে শত্রু, ধরো আর কি এটা শত্রু, তাহলে স্কোয়ার আর রুটটা কাটাকাটি চলে গেছে, তাহলে 5-এর উপর আর কিছু থাকতেছে না। ঠিক একইভাবে 9-এর উপর একটা স্কোয়ার আছে, 9-এর উপরেও কিন্তু রুট আছে, তো 9-এর উপর স্কোয়ারটা 9-এর উপর রুটটা কাটাকাটি চলে গেছে। মানে সোজা কথা হচ্ছে স্কোয়ার আর রুট একসাথে কখনো থাকতে পারে না, এরা মানে কাটাকাটি চলে যায়, এরা দুশ্মন আর কি, এটা শত্রু। ক্লিয়ার? এতটুকু মাথায় রাখলে হবে। তাহলে স্কোয়ারের রুটে কাটাকাটি চলে গেলে এখানে 5 আর 9 থাকে, তাহলে 5 আর 9 বসাইলে 5 9 45, তার মানে আমার উত্তর হচ্ছে ক্রমিক সমানুপাত সমান 25। আমার প্রশ্নে দেওয়া ছিল, আমার প্রশ্নে এটা দেওয়া ছিল না, এটা এই লাইনটা দেওয়া ছিল না, এটা আমরা বের করছি এখন। 45 অনুপাত 45 সমানুপাত 45 আর 81 আমার প্রশ্নে দেওয়া ছিল, তার মানে এটা মধ্যকেটা আমরা এখন বের করছি। আমার প্রশ্নে এটা এবং এটা দেওয়া ছিল, এটা দেওয়া ছিল না, এই দুই আঙ্গুল দিয়ে ঘুরে রাখছি, এটা দেওয়া ছিল না, এটা আমরা এখন কি করছি, বের করছি। ক্লিয়ার? খুবই সহজ। এবার আমরা গ নাম্বারে চলে যাই। তোমরা এখানে দেখতেছো গ নাম্বারে লিখছি আমি 16 এবং 49, প্রশ্ন এটা লেখা ছিল। তো 16 এবং 49 লেখার পরে এটা হচ্ছে প্রথম রাশি এবং এটা হচ্ছে তৃতীয় রাশি, মাঝখানের দুইটা ওটা কি মধ্যক, এগুলো আমরা বের করবো। মাঝখানে দুইটা দেওয়া নাই, এটা আমরা বের করব। এখানে লিখছি প্রথম রাশি সমান 16 এবং তৃতীয় রাশি সমান 49 লিখছি। তো সূত্র আগের মতো আমরা জানি না, আমরা কি জানি? আমরা জানি মধ্যরাশি স্কোয়ার সমান, এটাকে বলে স্কোয়ার, মধ্যরাশি স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। এটা কি সূত্র? এটা মুখস্থ করে ফেলবা ডিরেক্ট। মধ্যরাশি স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, এটা সূত্র। এখান থেকে মধ্যরাশির মান বের করব। মধ্যরাশি মানে কোনটা? এই যে মাঝখানে দুইটা বের করবো এখন, যেগুলো দেওয়া নাই, এখানে দুইটা সংখ্যা বসবে যেগুলো দেওয়া নাই, এই দুইটা বের করব। সেম টু সেম খ নাম্বার এটা। তো আমরা কি করছি, খ নাম্বার যদি না বুঝে থাকো এটা দেখো তাহলে বুঝতে পারবা। এখানে মধ্যরাশির উপর স্কোয়ার ছিল না, কই এই স্কোয়ারটা এটা গায়েব হয়ে গেছে। কোথায় গায়েব হয়েছে? এটার পরিবর্তে কি করছি, সমানের এই পাশে আমরা একটা রুট বসাই দিছি, দেখো খেয়াল করছো, এই পাশে একটা স্কোয়ার ছিল, এটা তুলে ফেলেছি নিচের লাইনে, নিচের লাইনে তুলে এটার বদলে কি করছি, এই পাশের লাইনে একটা স্কোয়ার রুট ওভার বসাই দিছি, এটাকে রুট বলে, ঠিক আছে। তাহলে আগে সবগুলো কিন্তু সেম, খেয়াল করো। তো প্রথম রাশির মান 16, এই যে 16, এই যে লিখলাম 16 প্রথম রাশি, এবং তৃতীয় রাশির মান 49, এই যে লিখলাম 49, 49, ঠিক আছে। তো 16 গুণ 49 উপরে রুট, মধ্যরাশি তো মধ্যরাশির মানই বের করতেছে এটা। আবার আগের মতো 16কে ভাঙাবো, 16কে ভাঙালে 4 হয়, মানে 4 স্কোয়ার। কীভাবে দেখো তো, খেয়াল করো তো, 4 স্কোয়ার মানে 4 স্কোয়ার আর কি, 4 স্কোয়ার মানে কত, 4 গুণ 4 মানে 4 দুইটা, তো 4 4 কত 16, মিলাইতে পারছি আমি? তার মানে আমার হইতেছে যে 16কে ভাঙালে 4 স্কোয়ার, 49কে ভাঙালে 7 স্কোয়ার, মানে 7 7 49। বুঝছো আমার কথা? একটা বুঝলে সবগুলো বুঝবা।
ঠিক একইভাবে এখানে স্কোয়ার এবং রুট কাটাকাটি গেছে, আবার 7-এর উপরে স্কোয়ার এবং 7-এর উপর রুটটা কাটাকাটি গেছে, মানে কাটি না আর কি, কাটলে খারাপ দেখাবে, সুন্দর দেখায় না, যার কারণে আমরা এই সাররাগুলো দেখলে বুঝবে যে এখানে কাটাকাটি গেছে। তাহলে 4 আর 7 বাকি থাকে খালি, 4 এবং 7 লিখছি, 4 7 কত 28। তো উত্তর ক্রমিক সমানুপাত সমান 16, এটা আমার প্রশ্ন দেওয়া ছিল এখন। তারপর হচ্ছে 49-এ প্রশ্ন দেওয়া ছিল, 28 সমানুপাত 28, এটা প্রশ্ন দেওয়া ছিল না, এটা আমরা এখন বের করছি, মানে 28 বের করছি না, এই 28 দুইবার লিখবো আর কি, দুইবার লিখবো মানে এটা মধ্য সমানুপাত, তার মানে 16 অনুপাত 28 সমানুপাত 28 অনুপাত 49। ক্লিয়ার? এবার আমরা ঘ নম্বরে চলে যাব। ঘ নম্বরে দেওয়া আছে 7 ভাগের 5 কমা 1-এর 5 ভাগের 2। এটাকে যদি ইংলিশে বলি আমি, মানে 5 ডিভাইডেড বাই 7 এবং 1 ইন্টু 2 ডিভাইডেড বাই 5, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমার প্রথম রাশি, এটা হচ্ছে তৃতীয় রাশি। তো আমি লিখছি এখানে প্রথম রাশি সমান এত এবং তৃতীয় রাশি সমান এত। এখানে একটা কিন্তু আছে, তৃতীয় রাশি 1 একের 5 ভাগের 2, তো এটাকে ভাঙাইতে হবে, কারণ এটা এক আলাদা, মানে এখানে মনে মনে গুণ আছে, খেয়াল করো। এটা আমি সুন্দর করে এটা যদি সমাধান করি আসতেছে 5 ভাগের 7, কেমন আসতেছে দেখো, খেয়াল করো। এখানে এই 1, এখানে মনে মনে কিন্তু গুণ আছে এই জায়গায়, তার মানে গুণ উপর হচ্ছে তোমার কত 2 আর নিচে হচ্ছে কত 5। এবার এখান থেকে কেমনে আসবে 7 ভাগের 5। নর্মালি নিয়ম হচ্ছে এরকম থাকলে 5-এর সাথে 1 গুণ করবো আগে, 5 থেকে কত 5, মানে উপরে 5 নিচে 5টা আগে বসাই দিবা, বসানোর পরে 5 একে 5, তার মানে এখানে 5 আমার, আবার 5 দুগুণা কত, 5-এর সাথে 2টা যোগ করবা, 5 2 কত 7, বোঝা না মনে হয়। 5 একে 5 বসছে এখানে, 5-এর সাথে এখানে 2 যোগ করে দিব, উপরের 2টা কি যোগ করে দিব, 5 2 কত 7, ঠিক আছে? এভাবে বের হয়েছে এটা, ঠিক আছে? এভাবে 5 ভাগের 7 বের হয়েছে। এবারে আমরা দেখে নিই, তার মানে আমি প্রথম রাশি তৃতীয় রাশি বের করে ফেলছি, সেম সূত্র প্রয়োগ করবো, কোনটা মধ্য রাশি স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। স্কোয়ারটা তুলে ফেলছি, তুলে কি করছি এপাশে রুট করে ফেলছি, সেম বারবার একই কথা বলতেছি না আর, ঠিক আছে? তো রুট করে ফেলছি, প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, প্রথম রাশি সমান কত ছিল আমার এখানে মাত্র দেখলাম 7 ভাগের 5, তো আমরা 7 ভাগের 5 লিখছি, এই 7 এই 5 গুণ তৃতীয় রাশি মাত্র বের করলাম 5 ভাগের 7, এই তৃতীয় রাশি 5 ভাগের 7 লিখলাম। এবার এখানে কাটাকাটি কেন করছি, কারণ যে কোনো দিন মাথায় রাখবা তোমরা যেহেতু 7-এ নতুন অঙ্ক শিখতেছো বীজগণিত, উপরে নিচে গুণ অবস্থায় থাকলে কোন অবস্থায় এরকম গুণ অবস্থায় থাকলে উপরে নিচে যদি সেম সংখ্যা থাকে কাটা যায়, এটা গুণ অবস্থায় আছে না এখন গুণ, তাহলে নিচে 7 আছে উপরে দিক দিয়ে 7 আছে, তাহলে কাটাকাটি দিয়ে ফেলবো সেম। আবার এদিক দিয়ে নিচে 5 আছে উপরে 5 আছে, এই দুটো কাটাকাটি দিয়ে ফেলবো, তাহলে এখানে থাকলো ওটা কি থাকছে 1 আর, তার মানে এরকম সবগুলো কাটাকাটি চলে গেলে 1 থাকে, এই একটা বসাইছি, আর উপরে রুটটা আছে রুটটা বসাইছি, রুট এককে যদি তোমরা রুট করো উত্তর একই আসে কিন্তু, ঠিক আছে? তার মানে ক্রমিক সমানুপাত যথাক্রমে 7 ভাগের 5, এটা প্রশ্ন ছিল আমাদের, এটা একমাত্র বের করলাম আমি উত্তর এই 1, এটা হচ্ছে সমানুপাত মধ্য, মানে এটা মধ্য রাশি, আর 5 ভাগের 7ও আমাদের প্রশ্ন দেওয়া ছিল, তার মানে এই দুইটা আমাদের প্রশ্ন দেওয়া আছে, এই প্রথম রাশি তৃতীয় রাশি, এই দুইটা প্রশ্ন দেওয়া আছে, এইটা আমরা এখন বের করছি, মানে মধ্য রাশি, ঠিক আছে। এবার আমরা ও নাম্বারে চলে যাব। ও নাম্বারে ছিল 1.5, কমা 13.5, মানে এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে তৃতীয় রাশি। তো এখানে লিখছি প্রথম রাশি সমান এত, এটা তৃতীয় হবে, 3 হবে এটা, তারপর তৃতীয় রাশি সমান 13.5, ঠিক আছে। তো দেওয়া আছে, এটা খুব সহজ, খালি দশমিক নিয়ে চলে আসছে, এটা হচ্ছে দশমিক। তো আমরা জানি মধ্য রাশি স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, এটা হচ্ছে কি, এটা হচ্ছে সূত্র, এটা মুখস্থ করবা সব জায়গায়। তোমাকে যখন বলবে মধ্য রাশি বের করো প্রশ্নে, এরকম একটা প্রশ্ন দিবে প্রথমে, দেওয়ার পরে বলবে যে মধ্য রাশি বের করো মাঝখানেরটা, তখন এই সূত্রটা বসাই দিবা। বসানোর পরে মধ্য রাশি লিখবা, স্কোয়ারটা তুলে দিবা, স্কোয়ারটা তুললে কোথায় নিয়ে যাবা, এটা সমান ওই পাশে পাঠিয়ে দিয়ে রুট করে ফেলবা। স্কোয়ারটা তুলে কি করে ফেলবা, সমানের ডান পাশে রুট করে ফেলবা, ক্লিয়ার? তো রুট করার পরে তার মানে প্রথম রাশির মান 1.5 মানে 1.5, তৃতীয় রাশির মান 13.5 বসাইছি না, এই দুইটা ক্যালকুলেটারে গুণ করবো। গুণ করার পর আস্তে আস্তে দেখছি যে 20.25 আসতেছে, ঠিক আছে। তো উপরে রুটটা রুটের মতো আছে, তো 20.25কে যদি আমি ক্যালকুলেটারে রুট করি তাহলে আসতে 4.5। এটা ক্যালকুলেটারে রুটের একটা অপশন আছে সায়েন্টিফিক ক্যালকুলেটারে, তো ওখানে তোমরা 20.25 বসাবো তাহলে 4.5 আসবে, তার মানে আমি উত্তর পাই গেছি। তাহলে আমার প্রথম রাশি 1.5, তারপর তৃতীয় এখানে দেওয়া আছে দেখো এই ক্রমিক সমানুপাত যথাক্রমে 1.5, এটা হচ্ছে প্রথম রাশি, এই প্রথম রাশি। তা তৃতীয় রাশি কত, 13.5, এই 13.5, ওই 13.5 তৃতীয় রাশি। তার মানে আমরা বের করছি কি দিয়ে, বের করছি 4.5 মানে 4.5, এই 4.5 এটা মাঝখানেও লিখছি, দুইটা করে লিখতে ওগুলা। তার মানে 1.5 অনুপাত 4.5 সমানুপাত 4.5 অনুপাত 13.5, মানে মাঝখানে এই দুইটা বসবে। তার মানে প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, ক্লিয়ার? তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ সবাইকে।